হ্যালো অডিয়েন্সেস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে COULD. অর্থাৎ COULD আমরা জানি পাস্ট টেন্সে COULD ব্যবহার করা হয়। তো পাস্ট টেন্স ছাড়াও প্রেজেন্ট টেন্সেও কিছু কিছু ক্ষেত্রে আমরা COULD ব্যবহার করে থাকি অতিরিক্ত ভদ্রতা দেখানোর জন্য। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে COULD নিয়ে যত প্রকারের ফ্রেজ আছে এবং এটা কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, এসব বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। ফার্স্ট অফ অল একটা কথা বলে নেই যে যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনি যদি দেখতে পারেন এর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা আর বাড়াবো না, চলুন ভিডিওতে যাই। আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের যেটা আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে can. Can থেকে COULD. মূলত ক্যান হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, এর পাস্ট ফর্ম হচ্ছে COULD. COULD অর্থ হচ্ছে পারতাম, হতাম, হতে পারে, পারেন, অনুমতি, এরকম বোঝায় আর কি। তো COULD means কি বোঝায় আর কি সেটা আমরা দেখব। COULD means তা দ্বারা বোঝা যাচ্ছে মূলত পারতাম, পারতাম, তারপর হতে পারে, সম্ভাবনা বোঝাচ্ছে আর কি, হতে পারে। এছাড়া বোঝাচ্ছে পারেন, তাতে একটা কাজ করতে পারেন এরকম অনুমতি চাওয়ার জন্য। হচ্ছে অনুরোধ, আপনি যদি কাউকে অনুরোধ করেন সেক্ষেত্রেও আমরা COULD দিয়ে সেন্টেন্স মেক করতে পারি। বা সমর্থন বোঝালে আপনি একটা কাজকে সমর্থন করছেন, সামর্থ্য একটা সেন্টেন্স দ্বারা বোঝাচ্ছে আপনার কাজ করার অ্যাবিলিটি আছে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, COULD দিয়ে সেন্টেন্স মেক করতে পারেন, সামর্থ্য। এরপর হচ্ছে সম্ভাবনা, একটা জিনিস সম্ভাবনা বোঝাচ্ছে সেন্টেন্স দ্বারা, অর্থাৎ বাক্য দ্বারা সেন্টেন্স দ্বারা সম্ভাবনা বোঝাচ্ছে, সেক্ষেত্রে আপনি COULD দিয়ে মেক করতে পারেন একটা সেন্টেন্স। যেমন কালকে বৃষ্টি হতে পারে, কালকে তোমার সাথে দেখা হতে পারে, এরকম সম্ভাবনা বোঝাতে আমরা সাধারণত COULD ব্যবহার করে থাকি। তো ফার্স্ট অফ অল লেভেল ওয়ানে আমরা যেটা দেখলাম আসলে COULD দ্বারা মূলত কি বোঝায়। আমরা অনেকেই কনফিউজ থাকি যে COULD দ্বারা যেটা বোঝায়, অনেক সময় দেখি যে একই সেন্টেন্স WOULD দিয়ে ব্যবহার করা হচ্ছে। তো এটার পার্থক্য নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও বানাবো, পার্থক্য আজকে না যাই। মূলত একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে WOULD দ্বারা মূলত করা বোঝায়, আপনি কিছু করতেন বা করেন, করতে পারেন, তারপর হচ্ছে করতে পারেন, তারপর বোঝা হচ্ছে হতে পারতো, সম্ভব্য হতে পারতো বা করতাম, প্রস্তাব, ইচ্ছা, কল্পনা, এগুলোর ক্ষেত্রে আমরা WOULD ব্যবহার করে থাকি। আর COULD ব্যবহার করে থাকি হচ্ছে আমি পারতাম, আগে একসময় পারতাম, এখনো পারি, তারপর হচ্ছে সম্ভাবনা, অনুরোধ, এরকম এরকম আর কি বোঝায়। আচ্ছা, আমরা সামনের সেন্টেন্স গুলো দেখার মাধ্যমে বুঝে নেব যে আসলে কি বোঝাচ্ছে আসলে COULD দিয়ে সেন্টেন্স গুলো মেক করার মাধ্যমে। ফার্স্ট অফ অল যে সেন্টেন্সটা আমরা মেক করতে পারি সেটা হচ্ছে কোন ধরনের সেন্টেন্স আমরা মেক করতে পারি। তো পাস্ট অ্যাবিলিটি, পাস্ট অ্যাবিলিটি অর্থ হচ্ছে মানে অতীতে পারতাম এরকম কাজ বোঝাতে আমরা সাধারণত COULD দিয়ে সেন্টেন্স মেক করে থাকি। তো এটা বোঝানোর জন্য আমরা যদি এক্সাম্পল বিল্ড আপ করি। তো সেটা হচ্ছে এক্সাম্পল যদি একটা মেক করি, সেটা হচ্ছে যেমন আমরা যদি ভাবি যে আমি 5 বছর বয়সে সাঁতার কাটতে পারতাম, অর্থাৎ আমরা অনেক সময় অনেক কনভারসেশনে বলে থাকি তুমি সাঁতার পারো না, তো তুমি সাঁতার শিখছো কবে? ও আমি সাঁতার শিখছি, আমি 5 বছর বয়সে সাঁতার কাটতে পারতাম, এরকম কথা কিন্তু আমরা বলি। তো এই সেন্টেন্সটাই মূলত পাস্ট অ্যাবিলিটি, অর্থাৎ পারতাম অতীতে, ঠিক আছে, এখনো পারি কিন্তু ওই একটা সময় নির্দিষ্ট করে দিছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে অতীতে পারতাম, অতীতে পারতাম। তারপর হচ্ছে আমরা যদি এক্সাম্পল মেক করি, তো যেমন আমি যদি লিখি I could swim, I could swim when I was 5 years old, 5 years old, অর্থাৎ I could swim when I was 5 years old, অর্থাৎ আমি সাঁতার কাটতে পারতাম যখন আমি আমার বয়স যখন 5 বছর, 5 বছর বয়স থেকে আমি সাঁতার কাটতে পারতাম, এরকম বোঝাচ্ছে। তো আরেকটা সেন্টেন্স যদি আমরা লিখি, যেমন আমি সাইকেল চালাতে পারতাম ক্লাস 8 থেকেই অথবা ক্লাস 6 থেকেই। আচ্ছা, তো আমি যদি লিখি to when I was reading class 6, when I was reading class 6 I could cycling, অথবা I could drive cycle, could drive cycle অথবা কার, গাড়ি চালাতে পারতাম। তো এখানে কিন্তু সেকেন্ড সেন্টেন্স আমরা লক্ষ্য করছি যে কিন্তু হোয়েন ক্লোজটাকে আগে নিয়ে আসছি। তো আমরা যদি হোয়েন ক্লোজটাকে আগে নিয়ে আসি, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অবশ্যই মাঝখানে একটা কমা দিতে হবে। আচ্ছা, তো আমার বয়স যখন, আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়তাম তখনই আমি গাড়ি চালাতে পারতাম, এই আর কি। তো নেক্সট আমরা যেটা শিখবো এটা দিয়ে আর কি বোঝায় আর কি পাস্ট অ্যাবিলিটি গুলো। তারপর হচ্ছে polite request and permission, polite request and permission, অর্থাৎ ভদ্রভাবে কাউকে অনুরোধ করা বা কিছু চাওয়া, এরকম কারো কাছে অনুমতি চাওয়া, এরকম ক্ষেত্রে এরকম সেন্টেন্সে আমরা COULD দিয়ে মেক করতে পারি। এটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে, অর্থ মানে যা বোঝায় আর কি, যেটা মিন করে আর কি, ভদ্রভাবে কিছু চাওয়া, কিছু চাওয়া। আমি আবারও বলছি, এটা কিন্তু এটার অর্থ না, এটা দ্বারা মিন করে যেটা, সেটা আমরা লিখতেছি। আচ্ছা, আমরা যদি এক্সাম্পল মেক করি এরকম হবে আর কি, যেমন কি লিখতে পারি, ভদ্রভাবে কিছু চাওয়া, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, আপনি কি আমাকে কিছু টাকা দিতে পারেন, এই ধরনের সেন্টেন্স মেক করতে পারি আমরা COULD দিয়ে। যেমন could you help me please, ধরনের সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করি। এটা হচ্ছে অতিরিক্ত ভদ্রতার খাতিরে আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ আপনি বিনয়ের সহিত বলছেন could you help me please, okay, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, অথবা আমরা দিতে পারি কি, or could you give me some money, could you give me some money please. আমরা দিতে পারি হচ্ছে could you help me please or could you give me some money, দুই ধরনের সেন্টেন্স আমরা দিতে পারি। আচ্ছা, চাইলে আমরা আরো অনেক ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। তোমার বাইকটা আমাকে, আপনার বাইকটা আমাকে একটু দিতে পারেন, অথবা আপনার সাইকেলটা দিতে পারেন, আপনার কলমটা দিতে পারেন। অনেক ধরনের সেন্টেন্স তৈরি করা যায়, শুধু সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে COULD দিয়ে শুরু করলো, অতিরিক্ত ভদ্রতা বোঝায় আর কি। আচ্ছা, আমরা যদি নেক্সটে দেখি, নেক্সটে দেখবো হচ্ছে পসিবিলিটি, অর্থাৎ সম্ভাবনার ক্ষেত্রে আমরা সাধারণত সম্ভাবনা, যে সেন্টেন্স দ্বারা মূলত সম্ভাবনা মিন করে, দ্বারা সম্ভাবনা মিন করে, সম্ভাবনা। আচ্ছা, যে সেন্টেন্স দ্বারা মূলত সম্ভাবনা মিন করে এই ধরনের সেন্টেন্সও আমরা কি করতে পারি, COULD দিয়ে মেক করতে পারি। যেমন পরে বৃষ্টি হতে পারে, এটা আমরা লিখতে পারি কি it could rain, it could rain later, it could rain later. অথবা তোমার সাথে পরে দেখা হতে পারে, তো এটার ক্ষেত্রে আমরা কিভাবে দিতে পারি, যেমন এটার ক্ষেত্রে দিতে পারি, যেমন আই দিয়ে যদি শুরু করি, I could meet you, could meet you later, অর্থাৎ তোমার সাথে আমার পরে, I could meet you later, তোমার সাথে পরে দেখা হতে পারে। ঠিক, মানে জিজ্ঞেস করতেছে ভাই আমার তো সময় নেই, কোন সময় দেখা হতে পারে, তো আপনি বলতে পারেন ভদ্রভাবে আর কি, তোমার সাথে পরে দেখা হতে পারে। ওকে, অথবা টাইম উল্লেখ করে লেটার না দিয়ে দিতে পারেন ইন the afternoon, বিকেলে দেখা হতে পারে, এরকম দেওয়া যায় আর কি। কারণ আমরা যদি এখানে একটু ই করে দেই আর একটু সুন্দর করি আর কি, যেমন meet you in the afternoon, in the afternoon, বিকেলে, ইন the afternoon. Okay, দেন আমরা যেটা দেখতে পারি আর কি, সেটা হচ্ছে পসিবিলিটি গেল। তারপর হচ্ছে সাজেশন, অর্থাৎ পরামর্শ, যেটা দ্বারা বোঝায় আর কি, যে সেন্টেন্স দ্বারা মূলত পরামর্শ বোঝায়, পরামর্শ বোঝায়। যেমন আমরা যদি একটা সেন্টেন্স যে কাউকে পরামর্শ দিতেছি যে আজ রাতে তুমি বাইরে যেতে পারো, মানে অনুমতি দেওয়া আর কি, পরামর্শ দেওয়া, অনুমতি বলা যায় না যে তুমি আজকে রাত্রে বাইরে যেতে পারো বা তুমি এই খাবারটা এখন খেতে পারো, ঠিক আছে। তো আমরা এই ধরনের সেন্টেন্স মেক করতে পারি COULD দিয়ে। যেমন আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো যদি লিখি আর কি, আমরা এখন খাবারটা খেতে পারি, অথবা তুমি খাবারটা খেতে পারো, তুমি খাবারটা খেতে পারো। তো যদি আমি দেখি যে you could eat, you could eat the, যেহেতু খাবারটা বলছি তো এর জন্য দা দিলাম, you could eat the food, you could eat the food, তুমি খেতে পারো। Now you could eat the food, আচ্ছা নাওটা আগে দিলে ভালো হবে আর কি, আমরা যদি নাওটা আগে দেই, you could eat the food, অর্থাৎ তুমি খাবারটা এখন খেতে পারো। ওকে, খাবারটা এখন খেতে পারো, পরামর্শ দিচ্ছি। আচ্ছা, আবার আমরা অন্য পরামর্শ দিতে পারি যে তুমি একটা বাড়ি বানাতে পারো, এরকম একটা পরামর্শ দিলাম একজনকে, তুমি একটা বাড়ি বানাতে পারো। তো যদি লিখি যে তুমি একটা বাড়ি বানাতে পারো, you could, বানানো ইংরেজি মেক বা বিল্ড, নির্মাণ করতে পারো, BUILD, you could build a big house, একটা বড় বাড়ি বানাতে পারো, house, you could build a big house, তুমি একটা বড় বাড়ি বানাতে পারো, পরামর্শ দেওয়া আর কি। আচ্ছা, দেন আমরা দেখবো হচ্ছে নেক্সট টপিক, সেটা হচ্ছে হাইপোথেটিক্যাল বা কন্ডিশনাল। হাইপোথেটিক্যাল বা কন্ডিশনাল, এটা দ্বারা যে ধরনের সেন্টেন্স মিন করে, এটা দ্বারা সেন্টেন্স মিন করে হচ্ছে হাইপোথেটিক্যাল মানে হচ্ছে কল্পনা, কল্পনা বোঝাচ্ছে একটা সেন্টেন্স দ্বারা, এরকম সেন্টেন্স আমরা এটা দ্বারা মেক করতে পারি না, অথবা শর্ত সাপেক্ষ, মানে একটা সেন্টেন্সের শর্ত আছে এরকম বোঝাচ্ছে। যেমন আমার কাছে টাকা থাকলে আমি একটা গাড়ি কিনতে পারতাম, বাড়ি বানাতে পারতাম, আমি এই বইগুলো কিনতে পারতাম, এরকম। এটা কল্পনা করতেছি বাস্তবে এসে এক সময় করতে পারি না, এটা কিন্তু অতীত বোঝাচ্ছে। আচ্ছা, তো আমরা যদি এক্সাম্পল দিই আরো ক্লিয়ার হয়ে, যেমন আমি যদি ইফ ক্লোজের মাধ্যমে এক্সাম্পলটা দেই, if I enough money অথবা money, if I had money, তাহলে কি করতে পারতাম, আমি একটা বাইক কিনতে পারতাম, I could buy a bike. আচ্ছা, অথবা আমরা যদি আরেকটা সেন্টেন্স দেখি, যেমন if I had time I could help you, could help you. আচ্ছা, যদি আমার পর্যাপ্ত সময় থাকতো আমি তোমাকে সাহায্য করতে পারতাম, অর্থাৎ এক করিনি, ওকে, আমি কিন্তু সাহায্য করিনি অতীতে, সেটা আমি ভবিষ্যতে এসে বলছি যে আমার কাছে যদি সময় থাকতো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। আচ্ছা, তো এ নিয়ে আমাদের মূলত COULD নিয়ে আমরা যে সেন্টেন্সগুলো মেক করতে পারতাম সেই ধরনের সেন্টেন্সগুলো আমাদের মেক করা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তো এই সেন্সগুলো আমরা সাধারণত COULD দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারি। তো এখন আমরা দেখবো যে COULD দিয়ে যতগুলো ফ্রেজ আছে ফ্রেজগুলো থেকে আমরা কিছু সেন্টেন্স মেক করব। আচ্ছা ঠিক আছে, তো ফার্স্ট যে আমরা সেন্টেন্সটা দেখব, ফ্রেজটা দেখব, সেটা হচ্ছে could you please. Could you please দ্বারা আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে ভদ্রভাবে বা অনুগ্রহ করে পারবেন কি, এরকম আর কি বোঝায়, অনুগ্রহ করে পারবেন কি এরকম বোঝায় আর কি। তো যদি আমরা একটু লিখি অনুগ্রহ করে পারবেন। আচ্ছা, COULD you please এটা দিয়ে যে আমরা সেন্টেন্সগুলো মেক করবো এটা দ্বারা মূলত বোঝায় অনুগ্রহ করে আপনি পারবেন কি এরকম। তো আমরা যদি একটা সেন্টেন্স মেক করি, তো যেমন could you please pass the salt, pass salt, অনুগ্রহ করে লবণটা পাস করতে পারবেন কি, অর্থাৎ আমরা খাবার টেবিলে বসে অনেক সময় লবণ দরকার হয় যাদের, তো তারা বলতে পারে যে অনুগ্রহ করে লবণটা পাস করতে পারবেন। এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি could you please pass the salt, could you please pass the salt. তো সেকেন্ডলি আমরা যে ধরনের সেন্টেন্স আরেকটা যদি আমরা সেন্টেন্স মেক করি, বই দিতে পারেন কি, আপনি আপনার বইটা দিতে পারেন কি, সেক্ষেত্রে অনুগ্রহ করে could you please give your favourite book, give your হবে, আচ্ছা আমি একটু ভুল লিখে ফেলছি, your favourite book. তো আমরা লিখতে পারলাম কি COULD you please give, আচ্ছা গিভ এখানে একটা আমরা বা এই দেই না, অবজেক্ট আসলে দেই নাই, give, could you please give me your favourite book, আপনি কি আপনার বইটা পছন্দের বইটা আমাকে দিতে পারেন, প্রশ্ন করছি। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে COULD use. COULD use হচ্ছে দরকার আছে বা লাগবে এরকম বোঝায়, এরকম সেন্টেন্স মিন করে। এটার এই ফ্রেজটার অর্থ হচ্ছে দরকার আছে, এরকম দরকার।
দরকার আছে বা লাগতে পারে এরকম এরকম। তো আমরা যদি সেন্টেন্স মেক করি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। তো কোন ধরনের সেন্টেন্স আমরা মেক করতে পারি সেটা হচ্ছে, যেমন আমি যদি লিখি I could use some help, could use some help, এটার অর্থ হচ্ছে আমার সাহায্য লাগতে পারে। I could use some help, আমার সাহায্য লাগতে পারে। আরেকটা সেন্টেন্স যদি আমি মেক করি, you could use the book, you could use the book, তোমার এই বইটা লাগতে পারে, এরকম এরকম সেন্টেন্স ক্ষেত্রে আমরা ইউজ ব্যবহার করতে পারি। এটা কিন্তু রিপ্লেস করে হচ্ছে নিডকে, অর্থাৎ I need some help, এটাকে যদি আরেকটু ভদ্রভাবে আপনি বলতে চান তো এক্ষেত্রে আপনি বলতে পারেন I could use some help, অথবা আপনার এই বইটা তোমার লাগবে, you need the book, তোমার এই বইটা লাগবে, আপনি আরেকজনকে পরামর্শ দিতেছেন। তো এই ক্ষেত্রে আমি আপনার লাগা ইংরেজি হচ্ছে নিড, আচ্ছা দরকার ইংরেজি, প্রয়োজন ইংরেজি। তো এটাকে আপনি রিপ্লেস করে আরেকটু ভদ্রভাবে একটা ফ্রেজ ইউজ করতে পারেন, সেটা হচ্ছে COULD ইউজ. আচ্ছা, দেন আমরা দেখবো হচ্ছে আরো কিছু ফ্রেজ দেখবো, এটা হচ্ছে COULD be, COULD be. আচ্ছা, COULD be দ্বারা মূলত কি হয় আর কি, COULD be দ্বারা এটার দ্বারা সম্ভাবনা বোঝায় আর কি, হতে পারে এরকম বোঝায়, মিন করে COULD be দ্বারা হতে পারে, হতে COULD be দ্বারা মূলত বোঝা হচ্ছে হতে পারে। তো এই যে সম্ভাবনার এইগুলা আমরা এগুলা সেন্টেন্স করতে পারি, যেমন কি লিখতে পারি যে এই বা এটা সত্যি হতে পারে, তো it could be true, it could be true, এটা সত্যি হতে পারে। অথবা তুমি সঠিক হতে পারো, you could be right, অর্থাৎ তুমি ঠিক হতে পারো। অর্থাৎ কেউ বলতে পারে যে আমি এই কথাটা বলছি, আমার কথাটা কেউ বিশ্বাস করতেছে না, তো ওই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি নো, হ্যাঁ, you could be right, তুমি সঠিক হতে পারো, একটু সন্দেহ আছে আর কি, এরকম বাক্যে আমরা সাধারণত এটা ব্যবহার করতে পারি। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে কুডেন্ট, অর্থাৎ COULD not, এটাকে আমরা সংক্ষেপে কুডেন্ট বলতে পারি। এটার অর্থ হচ্ছে পারি না, পারি না বা পারতো না, এরকম আর কি বোঝায়, পারি না বা পারতো না। তো এটা দিয়ে আমরা যে ধরনের সেন্টেন্স মেক করতে পারি সেটা হচ্ছে, এটা দিয়ে কিন্তু অবশ্যই পাস্ট সেন্টেন্স মেক হবে। যেমন আমরা যদি তৈরি করি যে আমি কাজটা শেষ করতে পারিনি, তো এক্ষেত্রে আমি কি দিতে পারি, যেমন একটু আমি কাজটা তৈরি করতে শেষ করতে পারিনি, I couldn't finish the work, finish the work, এটা দ্বারা বোঝাচ্ছে যে আমি কাজটা শেষ করতে পারিনি, অর্থাৎ অতীতে। আচ্ছা, অন্যভাবে দিতে পারি ইউ অথবা দে দিয়ে লিখতে পারি, দে দিয়ে একটা সেন্টেন্স মেক করি আর কি, they couldn't win the match, win the cricket match, okay, cricket match. আচ্ছা, they couldn't win the cricket match, এটার অর্থ হচ্ছে তারা ফুটবল ম্যাচে জিততে পারেনি, অর্থাৎ অতীতে, ভবিষ্যতে আমি এসে বলতে, আচ্ছা বর্তমানে এসে আমি বলতেছি যে তারা ফুটবল ম্যাচটা জিততে পারিনি। দেন আমরা এরপর আর যে ফ্রেজগুলো দেখব সেটা হচ্ছে আচ্ছা COULD have এবং এরপর হচ্ছে V3 বসবে, COULD have এবং এর থ্রি, বা যেহেতু হ্যাভ আছে এরপরে আমরা V3 বসাবো। এটা হচ্ছে কনসেপ্ট আছে প্রেজেন্ট পারফেক্ট স্ট্রাকচার অনুযায়ী। তো এটা দ্বারা মূলত আমরা যে ধরনের মিন করে আর কি, সেটা হচ্ছে অতীতে পারতাম এখন পারি না, এরকম কিছু। অতীতে পারতাম এখন পারি না, না সরি একটু ভুল হয়েছে, এটা দ্বারা হচ্ছে অতীতে পারতাম কিন্তু করিনি, এরকম অর্থ মিন করে। হচ্ছে অতীতে পারতাম কিন্তু করিনি, কিন্তু করিনি, এটা দ্বারা বোঝা হচ্ছে অতীতে পারতাম কিন্তু করিনি। তো আমরা যদি এক্সাম্পল ক্রিয়েট করি এরকম হবে, যেমন যদি লিখি I could have talk, could have talk, এটা কিন্তু V3 form, কিন্তু ভার্বের V3 form. Could have talked you, অর্থাৎ এটার অর্থ হচ্ছে আমি তোমাকে বলতে পারতাম কিন্তু বলিনি। অন্যভাবে দিতে বলতাম I could have দেওয়া, I could have give gave given, I could have given some money, I could have given some money, I could have given you, এখানে ইউ হবে, I could have given you, could have given you some money, আমি তোমাকে কিছু টাকা দিতে পারতাম। ভবিষ্যতে এসে বলতেছি, বর্তমানে এসে বলতেছি যে আমি তোমাকে কিছু টাকা দিতে পারতাম, বাট আমি অতীতে দেই নাই, এখন বলতেছি যে আমি তোমাকে কিছু টাকা দিতে পারতাম। তো এই ধরনের সেন্টেন্স মেক করার ক্ষেত্রে আমরা সাধারণত COULD have plus V3 ব্যবহার করে থাকি। আচ্ছা ঠিক আছে, নেক্সটে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ক্যান এবং কুডের ভিতরে পার্থক্য দেখবো। আচ্ছা মাত্রা দেখবো, অর্থাৎ পার্থক্যটা দেখবো আর কি। যেমন ক্যান দ্বারা মূলত বোঝা হচ্ছে, যদি আমরা লিখি আর কি, সাধারণভাবে বোঝা হচ্ছে বর্তমান, সাধারণভাবে বোঝা হচ্ছে এটা তো বর্তমান বোঝায়, বর্তমান সাধারণভাবে বোঝা হচ্ছে বর্তমান ক্যান দ্বারা। আর এটা দ্বারা বোঝা হচ্ছে COULD দ্বারা বোঝাচ্ছে অতীত এবং ভদ্ররূপ, অতীত আর ভদ্ররূপ বোঝায়, অতীত ভদ্ররূপ বোঝায়। অর্থাৎ ক্যান দ্বারা আমরা যে সেন্টেন্সটা সাধারণভাবে তৈরি করতে পারি ওই সেন্টেন্সটাকে আমরা COULD দিয়ে আর একটু সুন্দরভাবে অর্থাৎ ভদ্রতার খাতিরে লিখতে পারি। যেমন আমরা যদি সেন্টেন্স লিখি আর কি, এরকম হতে পারে, can you help me, can you help me please, প্রশ্ন sign, can you help me please, তুমি আমাকে সাহায্য করতে পারো। এটাকে আর একটু ভদ্রভাবে আমরা লিখতে পারি, could you help me please, could you help me please, এটার অর্থ হচ্ছে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। ওকে, তো এইটাই হচ্ছে পার্থক্য, যে জাস্ট আর একটু ভদ্রভাবে আর একটু বিনয়ের সহিত বলা। দেন আমরা দেখবো হচ্ছে টিপস, অর্থাৎ যে COULD দ্বারা যেটা মিন করে আর কি, এটা আমরা একটা টিপসের মাধ্যমে শিখবো। যেমন আমি যদি লিখি, সেটা আমরা কিভাবে লিখবো, এটা দিয়ে লিখি, ভদ্রভাবে বলতে পারতাম, আমি ভদ্রভাবে বলতে পারতাম, কিন্তু লাগবে, মাইর লাগবে আর কি, সেটা বোঝাচ্ছে। তারপর কল্পনা করার সম্ভাবনাও নাই। আচ্ছা, তো এই যে ট্রিক্স, এটা থেকে আমরা কিভাবে মনে রাখবো আর কি, এটা হচ্ছে COULD দ্বারা বোঝা হচ্ছে মূলত ভদ্রভাবে। এটা আমরা এইগুলা মানে শব্দগুলো অনেক সময় মনে থাকে না আর কি, এজন্য সহজ একটা ট্রিক্স ব্যবহার করছি। আমি ভদ্রভাবে বলতে পারতাম, এই পারতাম কথাটাও কিন্তু আমরা COULD দিয়ে সেন্টেন্স মেক করার মাধ্যমে পারতামও আসে। কিন্তু লাগবে মার, এই যে লাগবে কথাটা, ওই যে COULD use, এই ক্ষেত্রে কিন্তু আমরা লাগবে কথাটা ব্যবহার করি, লাগবে COULD use অর্থ লাগবে এরকম আর কি। তারপর হচ্ছে কল্পনা। কল্পনার ক্ষেত্রে যেমন আমরা কল্পনা করতেছি এখন এখানে বসে যে if I had some money I could buy a car, যদি আমার টাকা থাকতো আমি একটা গাড়ি কিনতে পারতাম। I could buy a house, আমি একটা বাড়ি বানাতে পারতাম। I could build a house, আমি একটা বাড়ি বানাতে পারতাম। তো এরকম সম্ভাবনাও আছে, যেমন it could rain later, পরে বৃষ্টি হতে পারে। It could see you again later, পরে আবার দেখা হতে পারে, এরকম আর কি। আচ্ছা, তো এরপরে আমরা কিছু এক্সট্রা সেন্টেন্স দেখবো আর কি। যেমন আমরা যদি সেন্টেন্সগুলো দেখি আর কি, এরকম হতে পারে, আমি অনেক দ্রুত দৌড়তে পারতাম যখন আমি শিশু ছিলাম, অর্থাৎ মানে আর কি চাইল্ড, হ্যাঁ শিশু ছিলাম অথবা শিশুই বলা যায় আর কি। তো এর ধরনের সেন্টেন্স আমরা এরকম লিখতে পারি, যেমন যদি লিখি আর কি, I could run fast, I could run fast when I was a child, when I was a child, যখন আমি শিশু ছিলাম তখন আমি খুব দ্রুত দৌড়তে পারতাম, কিন্তু এখন আর পারি না। আচ্ছা, নেক্সট আমরা যে সেন্টেন্সটা দেখতে পারি, ভদ্রভাবে জিজ্ঞাসা করলাম তুমি কি আমাকে হলুদের গুঁড়ার দাম বলতে পারো, এরকম যদি প্রশ্ন করি, COULD, দোকানদারকে গিয়ে জিজ্ঞাসা করলাম আর বললাম could you tell me, could you tell me, could you tell me the, could you tell me the price of হলুদ ইংরেজি turmeric, turmeric, could you tell me the price of turmeric powder per kilo, per kilogram, kilogram, অর্থাৎ অনুগ্রহ করে আপনি কি আমাকে হলুদের গুঁড়ার কেজি প্রতি দাম কত বলতে পারেন, সেটা কেজি প্রতি দাম বলতে পারেন, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে আর কি। এই সেন্টেন্সটা তো মেক করে ফেললাম আমরা COULD দিয়ে। তো আরো যদি এক্সট্রা আমরা কিছু এক্সাম্পল ক্রিয়েট করি তো আমাদের আরো কিছু প্র্যাকটিস হয়ে যাবে। তো আরেকটা সেন্টেন্স আমরা কিভাবে লিখতে পারি, যেমন এটা কারোর সাথে ঘটতে পারে, সম্ভাবনা অর্থে আমরা যদি একটা সেন্টেন্স মেক করি, it could happen to anyone, it could happen to anyone, অর্থাৎ সম্ভাবনা বোঝাচ্ছি যে এটা অন্য কারোর সাথে ঘটতে পারে, এরকম বোঝানোর ক্ষেত্রে আমরা সাধারণত COULD দিয়ে সেন্টেন্স মেক করতে পারি। তো আমরা আরো যদি একটা এক্সাম্পল দেখি আর কি, যেমন যত এক্সাম্পল ক্রিয়েট করব তত আমাদের আরো বেটার হবে, আমাদের প্র্যাকটিসটা আরো ভালো হবে। আচ্ছা, আমার এক কাপ চা লাগবে। আমরা তো এর আগেই COULD use ব্যাপারটা আমরা কিন্তু এভাবে দুইভাবে লিখতে পারি। যেমন I need to a cup of tea, আমার এক কাপ চা লাগবে। আচ্ছা, এটাকেই যদি আমরা একটু আর একটু ভালোভাবে বলি আর কি, যে I could use a cup of tea. এই হয়, ভুলে গেছি একটু। আচ্ছা, আচ্ছা, তো এই হচ্ছে আসলে আরেকটু ভদ্রভাবে চাওয়া আর কি। এরকম অন্যভাবে আমরা আরেকটা বলতে পারি সম্ভাবনার ক্ষেত্রে, অতীতের সম্ভাবনার ক্ষেত্রে আমরা এরকম বলতে, যেমন যদি তুমি চেষ্টা করতে তুমি পারতে, যদি তুমি চেষ্টা করতে তুমি পারতে। তো এই সেন্টেন্সটা আমরা কিভাবে মেক করতে পারি? আমরা এইভাবে মেক করতে পারি, যেমন if you tried, if you try, অর্থাৎ পাস্টে যেহেতু, এই কারণে আমরা ট্রাই, ট্রাই এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ট্রাইড, এই কারণে আমরা ট্রাইড দিছি। If you tried, যদি তুমি চেষ্টা করতে, you could do it, do it, যদি তুমি চেষ্টা করতে তাহলে কি করতে পারতে, কিছু একটা করতে পারতে আর কি। এটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে if you tried you could do it, অর্থাৎ তুমি যদি চেষ্টা করতে তাহলে তুমি অবশ্যই। তো এই ছিল আজকের আলোচনা। Thanks for watching this video. সকলকে ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আশা করি এটা থেকে আপনারা কিছু ফিডব্যাক পাবেন। আচ্ছা, সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।